যুদ্ধের জয় পরাজয় যুদ্ধক্ষেত্রে নয়, যুদ্ধের জয় পরাজয় নির্ধারিত হয় যুদ্ধের প্রস্তুতিতে। জীবনটা আসলে একটা যুদ্ধক্ষেত্র, কিন্তু এই যুদ্ধ ক্ষেত্রে পরাজয় মুখ্য নয়। এই যুদ্ধক্ষেত্রে জয় অবশ্যই অবশ্যই সবাইকে করতে হবে, এটাই মুখ্য বিষয়। এই যুদ্ধক্ষেত্র থেকে পরিত্রাণের কোনো বিকল্প নেই। আমাদেরকে অবশ্যই যুদ্ধক্ষেত্রে থাকতে হবে, আমাদেরকে অবশ্যই যুদ্ধ করতে হবে, আমাদেরকে অবশ্যই যুদ্ধে জয়ী হতে হবে। আমরা যদি সঠিকভাবে সঠিক সময়ে সঠিক কাজটা করি তাহলে আমাদের জয় সুনিশ্চিত হয়ে যায়। কিন্তু অধিকাংশ মানুষ আবেগে উল্লাসিত হয়ে, আবেগে উদ্ভাসিত হয়ে, আবেগে হতাশা অথবা অতি আস্থা বা অতি আকাঙ্ক্ষায় থাকার কারণে এই যুদ্ধক্ষেত্রে জয় অনেক সময় জটিল হয়ে যায়। আমাদের জয় সুনিশ্চিত থাকার পরেও আমরা জয়ী হতে পারি না। আমরা সঠিক সময়ে সঠিকভাবে সঠিক কাজটা করতে পারি না, ফলত আমাদের পরাজয় নির্ধারিত হয়ে যায়। আরেকটা কারণে পরাজয় হয়, সেটা হলো আমরা শত্রুর সঙ্গে বন্ধুত্ব করতে পারি না। শত্রুর সঙ্গে যখন বন্ধুত্ব করতে পারি না, শত্রুতা তখন বাড়তেই থাকে। তখন আমাদের প্রস্তুতি পাশাপাশি যুদ্ধক্ষেত্রে আমাদের যুদ্ধ করার কৌশলটা আরো জটিল হয়ে যায়। জয়ী হওয়ার প্রথম প্রধান এবং সহজ কৌশল হলো শত্রুকে বন্ধু রূপান্তরিত করা। যদি শত্রুকে আপনি বন্ধুতে রূপান্তরিত করতে পারেন তাহলে আপনার যুদ্ধ জয় সঠিক হয়ে যাবে। আপনি যদি নিজের ইকিগাই নির্ধারিত করে সঠিক সময়ে সঠিকভাবে প্রস্তুতি নেন এবং আবেগের সাথে না করে প্রাগমেটিকলি এবং অবজেক্টিভলি যা করা প্রয়োজন তাই যদি করেন তাহলে আপনার বিজয় সুনিশ্চিত এবং আপনার জীবন সার্থক, আপনার সাংসারিক জীবন সুখী এবং আমাদের সামাজিক জীবন খুবই মধুর হয়ে যাবে। যাই হোক, সবচেয়ে বড় যে প্রয়োজনটা হলো আমাদেরকে অবশ্যই নিজের সঙ্গে নিজের বোঝাপড়া, অন্যের সঙ্গে বোঝাপড়া, সমাজের সঙ্গে বোঝাপড়া সঠিকভাবে সঠিক সময়ে সঠিকভাবে করতে হবে, নতবা আমাদের জয় নিশ্চিত হবে না, আমরা পরাজিত হব। দিন দিন প্রতিদিন আমরা হতাশাগ্রস্ত হয়ে আরো পরাজয় থেকে আরো পরাজয় দিকে যাব। শত্রুকে বন্ধুতে রূপান্তর করা একটা সহজ এবং সুন্দর পদ্ধতি রয়েছে, সেটা হলো শত্রুকে জানা এবং বোঝা, শত্রুকে ভালোবাসা। আপনি যদি শত্রুকে ভালোবাসেন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিনের দিনে শত্রু আপনার বন্ধুতে রূপান্তরিত হবে। আর শত্রুকে যদি বন্ধুতে রূপান্তরিত করতে পারেন, তাহলে আপনার বিজয় সুনিশ্চিত। আপনার বিজয় কেউ কেড়ে নিতে পারবে না। আপনি একজন বিজয়ী মানুষ হয়ে যাবেন। সবার জীবন সুখী সুন্দর হোক, সবাই জীবনের যুদ্ধক্ষেত্রে জয়ী হোক, সেই কামনাই রইল।